ঐক্যের কোনো বিকল্প নাই। আমাদের এই আন্দোলনের ফসল গড়ে আনতে হইলে ঐক্য অবশ্যই অবশ্যই সবার থাকতে হবে। এই মুসলিম বাগের লোক এদের মতো এত নিপীড়িত এই সরকারিভাবে আর কোনো এলাকায় হয় নাই। 2001 থেকে শুরু হয়েছে। আমার নদীটার এইখান থেকে মনে হয় আরও 40 ফুট ভিতরে যাবে ঘর বাড়ি আসছিল, কি ভাই আসিল না? এগুলো কিন্তু আমরা দলিল করে কিনছি। দলিলের যে কোনো ফাঁক ফোকরে আমাদের তখন ছিল সাধারণ মানুষ, ওরা দলিল করে কিনছে। উত্তর পাশে আরও 40 ফুট ভিতরে ছিল, আলিরঘাটের প্রায় কাছাকাছি চলে গেছিল, সবাই দলিল করে নিছে। আস্তে আস্তে ভাঙতে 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 একটা সীমানাই না আমাদের ধাক্কায় পৌঁছাইছে। অনেকে নিঃস্ব হয়ে গেছে, অনেকের এই বিলীন হয়ে গেছে। এখন ওরা যতটুক নিছে অতটুকুর ভিতরে আমাদের একটা যে অবস্থান আছে, কোনো রকম কোনো রকম থাকার একটা অবস্থান আছে। এখানে ওই যে আমার উত্তর দিকে সাবানলি আছে, আমলি আছে, যারা আছে এরা এক সময় সরকারের এমপিরে পাঞ্জাবি ধরে ছিল ফেলছিল। ওরা গেছিল এক এমপি সাহেবের বাসায়, ওদেরকে নেওয়ার পরে বাসায় কথা বলতে বলতে এখানে ভাঙ্গা শুরু হয়েছে। এটা তো মুসলিম বাগের অনেক লোক জানে। তারপরে ওরা ওইখান থেকে আইসা এমপিরে পাঞ্জাবি ধরে টান্দা ছিঁড়া ফেলছে। বরিশালের বাসায় অকথ্য গালাগালাজ করে ওখান থেকে বিদায় করছে। এমন একটা ঐক্য ছিল, তখনও ছিল সাধারণ একজন দুইজন বাড়িওয়ালার পিছিয়ে। আর এখন কিন্তু আমাদের মধ্যে বাইরে ডাইনে ভাবে প্রত্যেকটা বাড়িওয়ালার ভিতরে কিন্তু বিপদ। এখন আমাদের ওইরকম ঐক্য থাকতে হবে যে আমাদের কোনো জায়গায় একটাইটাও যাতে না ধরতে পারে, ঐক্যটা আমাদের এরকম থাকতে হইব। এই পিলার বিআইডব্লিউটিতে পিলার এর আগে আসছিল 30 ফুট ভিতরে, ওইটার আবার কিছুদিন আগে বাইঙ্গা টাইঙ্গা আবার আবার আনছে, আবার আইনা বলছে এই পিলারটাই শেষ, বাইঙ্গা নিয়ে গেছে। আমরা কেউ প্রতিরোধ করার মতো কোনো অবস্থান তৈরি করতে পারি নাই। আমরা যার যার আড়ালে যার যার অবস্থানে তাইকা আমরা নিজের কষ্টে নিজের ভিতরে করে দিছি। আমাদের যে যারা প্রতিনিধি ছিল 2003 থেকে নিয়ে কোনো প্রতিনিধি আমাদের ঐক্যভাবে একতাভাবে বলে নাই যে এই কাজগুলা অন্যায়। আপনি জানেন যে আমার একটা লোক যদি কেয়ারটেকার থাকে, আমার বাড়ির দেখশন করে, যদি দেখশন করে, যদি 10 বছর থাকে, যদি চইলা যাওয়ার সময় কিন্তু বাড়িওয়ালারে বলে যে আমি এত বছর আপনার এখানে ছিলাম, আপনি আমার জন্য কি করবেন, আমার দিকে একটু দেখেন। আমি বাড়িওয়ালা বলে, হ্যাঁ আপনার জন্য আমার এই বাড়িটা, আমার ঘরটা হেফাজতে রয়েছে, আমি যে কোনোভাবে ওরে খুশি করা হোক, মন খুশি হোক, যদি কোনো ক্রমে খুশি না হয় তাহলে আমাদের এলাকার ভিত্তিতে বিচার হয়েছে, চেয়ারম্যান আসছিল, মেম্বার আসছিল, কমিশনার আছে, ওই ম্যানেজার বিচার দিছে যে আমি এই বাড়ির থেকে এত বছর ছিলাম, আমারে সরাই দিতে চায়, আমি হনতে যাব না, আমার একটা দাবি আছে। কি দাবি? আমার একটা জায়গায় গিয়েছো, বড় জায়গা হইলে আমার একটা ঘর করে দেন, অথবা আমার দেশে একটা কিছু করে দেন। কিবা এটা করে না? আমাদের কাউন্সিলর কিন্তু ওই লোকের পক্ষে থেকে ওরা যে কোনো একটা অবস্থান তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করে। অথচ আমরা যে নাসির বলল যে ব্রিটিশ আমল থেকে আমরা এখানে, ব্রিটিশ আমল থেকে আমার কাগজের রাইট হইলো সবচেয়ে বড়। আমি তারপরে কার কাছে বিক্রি করছি, কার কাছে গেছে, কোন নাতি হইছে, আমার ছেলে হইছে, গোড়া তো আমার মজবুত। বঙ্গভবনের যে পর্চা 4টা আছে, আমাদের এখানে 4টা পর্চা আছে, 4টার বেশি তো আর পর্চা নাই, 4টায় পর্চা আছে, 4টা পর্চা আমাদেরও আছে। তাহলে আমার যদি কাগজ ঠিক আছে, একটা কেয়ারটেকার যদি 10 বছর খেদমতে থাকার কারণে যদি বাড়িওয়ালা ওরে উপস্থিত হয়, ওরে দেওয়ার সম্মতি হয়, কিছু পয়সা না কিছু জায়গা দিতে হয়, তা আমরা যদি এখানে 40 বছর থাকার পরেও কি সরকারের কাছ থেকে আমরা দাবি করতে পারি না যে এটা আমি থাকব? আমি আপনাদেরকে বলি যে আমরা দৈরা নেন, আপনারা দেখছেন বড় বড় জায়গায় মেয়র সাহেব সম্ভ্রান্ত পরিবারের লোক দেখিয়া কোনো উচ্ছৃঙ্খল চিন্তা ভাবনা করে নাই। যদি উচ্ছৃঙ্খল চিন্তা ভাবনা হইতো তাহলে এতদিন হয়তো আমরা জেলে যেতাম, অথবা কোনো কাস্টডিতে থাকতাম, অথবা মাইর দূর খাইতাম। ভালো পরিবারের দেখে আমাদের এই চিন্তা ভাবনা করে নাই। আমরা আন্দোলন করতেছি, অহিংস আন্দোলন করতেছি, আমাদের আন্দোলনের অহিংস আন্দোলনের ফলও আমরা পাইতেছি। আমাদের কাউন্সিলর আমাদের পাশে ছিল না, আমাদের আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি ছিল না। যেহেতু কাউন্সিলররা মেয়রের একটা প্রতিনিধির, মেয়র এরো সিটি কমিশনের, এই জন্য হয়তো তারা ভাবে নাই। পরে আস্তে আস্তে বুঝতে পারছে না আমার দেশের লোকেরা অনেক কষ্টে আছে, আমি তাদের পাশে অবশ্যই থাকতে হইব। এই জন্য সবাই মিলে আবার আমাদের সাথে কিন্তু সবাই আসছে। হয়তো আমাদের এখানে আমাদের অসুস্থ থাকার কারণে আমার কাউন্সিলর আসতে পারে নাই, হয়তো আবার আগামী মিটিংয়ে থাকতে পারে। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা ওই খরগোশ আর কচ্ছপের মতো যদি ঘুমায় যান তাহলে কিন্তু আর রক্ষা নাই। আমি বলতেছি হয় আমাদের জীবন থাকবো আর হয় না থাকবো। ওই যে ফিরোজ ভাই বলছিল ওদিন যে আমি যখন চিন্তা করি, ফিরোজ ভাইরে চিনেন আপনার? ফিরোজ ভাই হলো শিখা আপার ছোটো ভাই। যারা শিখা আপা বলতে আমার কামরাঙ্গীরচর অনেক লোক করে দাইকা রেখা বাসার টেনে লেখাপড়া শিখাইছে, ওখান থেকে ওই শিখা আপারে বললে সব আমার ফ্যামিলি সবাই চিনে। উনি বলছিল যে আমি যখন শুনুম যে আমার বাড়িটা ভেঙে নিয়ে গেছে, তাহলে আমি কবে কি পাবো এটা বিষয় না, কিন্তু আমার কাছে মনে হইব যে এর আগে আমি যুদ্ধ করে মরে যাবে ভালো। তা আমাদের মনের প্রতিশ্রুতি গ্রহণ থাকতে হইব যে আমরা এখান থেকে আর এক চুলি পরিমাণ কোনো জায়গা কাউরে দিতে দেবো না। যদি আমরা খাসও থাকি, অবৈধ থাকি, যদি 10 বছর কেয়ারটেকার থাকার পরে যদি ওর বিনিময়ে ওর লোকে ফাসলা করে যেতে হয়, তাহলে আমরা 60 বছরের ভিতরে 100 বছর থাকা অবস্থায় আমরা খাসে থাকলেও আমরা 1 ইঞ্চি জায়গা কাউরে দিতে না। সংবিধানের ভিতরে আছে যে সরকার ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা নিতে পারে রাস্তার জন্য, সরকারের উপকারের জন্য, সরকারের প্রয়োজন হইলে। আবার আরেক কলমে লেখা আছে সরকারের প্রয়োজন হইলে জনগণের উপকৃত হইতে হইব। তাহলে আমাদের 104 ফুট জনগণের কোনো উপকার আসে? আমার এই মেয়র সাহেবের রাস্তা হইল আপনার 45 ফুট, মেয়র সাহেব মেয়র ভবনের সামনে দেখছেন, ওইটা হলো নগর ভবনের সামনে 45 ফুট, আর আমারটা করবে 105 ফুট। তাইলে এটার ভিতরে একটা কিছু আছে, 105 ফুটের ভিতরে আছে। ঢাকা শহরে একমাত্র মানিক মিয়া এভিনিউতে 160 ফুট না 140 ফুট রাস্তা আছে, আর বাকি ঢাকা শহরে কোনো এত বড় রাস্তা নেই। তার মানে এটা 2000 ফুট লম্বা, এই বেড়িবাঁধ থেকে এই বেড়িবাঁধ যাবে 104 ফুট রাস্তা করব। এটার ভিতরে চিন্তা করতে হবে আপনাদের। আপনাদের নানান মানুষের কথা শুনি আমরা, শুনি না যদি আমরা ভাবি যে আমরা মোটামুটি সার্থক হয়ে গেছি, আমাদের আর না গেলেও মনে হয় চলবো, না না, এত সহজ না, এত সহজ না। এমপি সাহেব প্রত্যেকটা কথা এই যে ভাষণের পরে যে তোমাদের কাজ তোমরা চালায় যাও, আমি তোমাদের জনস্রোতের সাথে আমি একত্রিত ঘোষণা করবো একটা সময়, এরকম পরিস্থিতি তৈরি করতে হবে। এই জন্য আমরা ধারাবাহিকভাবে আজকের থেকে আগামী মাসের 8 তারিখ পর্যন্ত প্রতি মহল্লায়, প্রতি ইউনিটে, প্রতি এলাকায় আমরা এরকম আলোচনা সভা করব। এই আলোচনার ভিতরে আমার এখানে লিস্ট আছে, কালুর কাছে আছে। আগামী শনিবার হলো আমাদের কয়লাঘাট থানা মসজিদ।